ভাবির অন কি জব দিম ভাই রে, ভাবি কিনলে এই কামটা করলো।
আল্লাহ,
এটা কি আনছেন ভাই?
সাইলেন্সি
কাল্লাই
কুলসুম, এক গ্লাস পানি দাও। যা গরম। আল্লাহ,
কারোটা নাম নেই,
তোর ভাবি রে
ভাবি তো বাইক নাই।
কোনায় গেছে? এরে তোর মন খারাপ করলে কস না কা,
আপনি জানেন না নি ভাবি কোনায় গেছে?
কোনায় গেছে?
বিদেশ থেকে এত বড় বড় মোবাইল দিছেন, সেটি তো ফেসবুক হাতাই গেছে,
হ্যাঁ
অন বেড়া লই চলে গেছে।
রে তুই কি রে কইলি? রে হাসে তো ঘর নাই। তুই রে কি রে কস রে? হাই হাই রে, এই কি না রে আল্লাহ, এরি না রে সিকুন সাইলানছি রে। আরে সংসার দরকার নাই রে। হাই হাই রে, ও আল্লাহ রে, এরকম ঘর সংসার করতাম আসি রে। হাই হাই রে আল্লাহ রে। এ রে আর মাথা ঘুরাইতে আছে, একটু হানি রে। আয় তোর হাগল হয়ে যাই, একটু হানিল রে, একটু হানিল। আর মাথা ঘুরা খারাপ, এই ঘুরা হাগল হয়ে গেছি, ঘুরা হাগল হয়ে গেছি। এর একটু হানিল।
মিয়া ভাই কি তো এরকম করেন গেলে মিয়া ভাই?
হ্যাঁ এরে তুই তো হুরা সালার হুদিন মারি গেছি রে। আজ সোনাগঞ্জ ব্যাংক টিয়া দুছি এতিন নামে আর টিয়া লই তো হে তীরে গেছি না রে।
ভাই ও মাথা গরম করেন না ভাই, মাথা গরম করেন না ভাই।
একটু হানি রে আল্লাহ।
ও মিয়া ভাই কি করলো কেমন মিয়া ভাই?
আরে ও কুলসুম রে, ও কুলসুম রে, কালে খা আরে।
আর ভাইয়ের সংসার শেষ করে দিলে, দিয়ে এখন বেড়া হয়ে গেছে কি ভাই।
সত্যের আমল যাইয়া রে ভাই আসে কলিকাল, ছাগলে সুমাইলো বাইরে বুড়িয়া বাঘের গাল। যেই নারী গোসল করতো চুলের আগাছায়, অল্প বয়স থাকতে তার স্বামী মারা যায়। এই বাড়ির কুটনা বুড়ি সেই বাড়িতে যায়, হাতের ভিতরে মরা উন্দুর দুইয়াতে কিলায়। মোর পলারে জঙ্গল গিরিল বনের বাগে ধরে, হুইকার মায় তামুকায় আর হুকুর হুকুর করে। হায় হায় জঙ্গল গিরি বনের বাগে ধরে। ওমর পলারে জঙ্গল গিরিল বনের বাগে ধরে।
এ বানু, এদিকে এ বানু, বানু। এ ভাই তোরা আমার ডাইস না রে, আর মন মেজাজ ভালো না রে। মনটা ভালো না দিলে খুব জখম।
আয় এদিকে আয়, এদিকে আয়। বানু আয় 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 আয়।
ভাই মনটা ভালো না বুঝতে, মনটার ভিতরে খুব কষ্ট।
কি এর কষ্ট?
তোরা তো হুনচত,
হ্যাঁ।
হেতি তো আর সাড়ি চলে গেছে, কুলসুম তো বাগি গেছে।
ও তোর খালতো বোন কুলসুম কেন ওই গেছে কিন?
হ হ
ও অন গান শুনবি নি গা কুলসুমের?
তো হুনাস না ভাই, হুনা একটু চাই মনটা ভালো হয়নি।
হ্যাঁ। আহারে ও কুলসুম কইতো নাইলো ডুবায়ালা কইলো কি জুলুম। আহারে ও কুলসুম কইতো নাইলো ডুবায়ালা কইলো কি জুলুম। খালতো বাইয়ে বিয়া করব কত আশা মনে, খালতো বাইয়ে আর মারে হরির মতো জানে। খালতো বাইয়ে বিয়া করব কত আশা মনে, খালতো বাইয়ে আর মারে হরির মতো জানে। কুলসুমে মন খুশি খুশি বাগবা কুম কুম কুম, কইতো নাইলো ডুবায়ালা কইলো কি জুলুম। আহারে ও কুলসুম কইতো নাইলো ডুবায়ালা কইলো কি জুলুম। ভাল লাগছে নি?
ভাল লাগছে নি?
না রে ভাই, বুকের ব্যথা আরো বাড়ি গেছে।
ইল্লাই
ইল্লাই
হেতির কথা মনে হইলে আর কলছে দুইখানি হয়ে যায়। প্রেম করছিলাম, ভালোবাসি, এত বড় বড় সিঁড়ি হাঁটাইছি, আর হে কুলসুম এত ভালোবাসার ভিতরে কেনে আমারে কলচার মিন্দে একটা সেলের গায়ে দি উড়ি গেছে।
আহারে।
আরে কুলসুমের গান শুনাইছ, এর হরতন ধরে হাত দিল এরকম জখম শুয়ে আই তো মনে হয় বাঁচতাম না।
ও মাই গড, ওরে কাবাডি জায়গা মানুষ হয়ে গেছে, কত লেগে যায় রে।
কে রে কে বানু এ
ও বানুয়ে বানুয়ে আয় রে।
আগল হয়ে গেছে রে, আগল হয়ে গেছে, আলো গেছে, মানুষ কামড়া,
ও আগল হয়ে গেছে, আগল হয়ে গেছে, এতে বউ গেছে কিনা আগল হয়ে গেছে। হায় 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 রে, ধর ধর।
এ দেখ মা মানুষ কামা
হ্যাঁ মানুষ কার মায়, হায় রে, এতে মাংস লেগেছে, এতে বউ গেছে কিন্তু
মানুষ কামড়া কি রে?
রে, হেতে মানুষ কামা রে।
না, আগল হয়ে গেছে, তাড়াতাড়ি এটা ট্রিটমেন্ট দে।
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বারুনি রে
রে কাগু মনডা চায় ঠেলা দি তোরে হেঁকো হালাই দি।
হ্যাঁ ঠিক আছে।
মানু হুন কিরে, শুনলাম এলাকার ভিতরে তোর বউ বলে ভাগি গেছে কিন?
আল্লাহ বাঁচাইছে, বো যাইব বো আইব, এটি সব প্রকৃতির খেলা। আন্নে যদি হারেন বানের বাইর যায় হুতর বগুন হিডাই বেগুন বার করে দেন। শুনেন শুনেন।
কিরে মা মা গো মা গো মা গো মা মা গো মা, হুলাটা আগুল হয়ে গেছে রে, হুলাটা আগুল হয়ে গেছে, আরে বানু আগুল হয়ে গেছে রে।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বানু ভাই ভালো আছেন নি?
রে খাড়া, কি কইছ?
মানুষ তো কয়
কি কয়?
কয়
এরে কি কয় একটু ক
কয় তো মানছে, আমরা তো শুনি।
তো, কস না কি কয়?
জাগো বউ বাগি যায় তারা তো বেলে বেড়ায় না।
হ হ্যাঁ তারা বেড়া না, আই বেডি বিয়ে করবেন নি।
এটা হাগল হয়ে গেছে, এটা হাগল হয়ে গেছে।
ধর আয় বিয়ে কর।
এটা হাগল হয়ে গেছে, এটা মনে হয় হাগল হয়ে গেছে, হাগল হয়ে গেছে।
শুনি যা, হুন হুন
কি
কি হয়ে গেছে? হাগল হয়ে গেছে।
বানু কামড়ায়, বানু কামড়ায়, বানু মানুষ কামড়ায়।
আরে মারে কিছু রাখতো না, আরে মূলা দিছে কিন্তু। এই গো বাদ গেলে কি কইম গো।
হ্যালো ও গো,
ফারুক ফারুক I দেলু। I তো কোনোদিনও আটটা মারি না, সমস্যাটা তুই গড়াই গেছ।
কি কর
গেরামো তো আই আটটা মারি না,
কিনলে
তুই যে আর নাম বানু দি গেছ, কুলসুম তো বাগি গেছে, ওর মানুষ আই বেড়াই না।
তো মানুষে খারাপ কি কয়? মানে কি হয়েছে তুই এটা কর।
তুই আরেকখান বিয়ে করা।
বিয়ে করবি?
হ
তুই তো দুবুর গিয়া, এক বুর্গে বিয়ে করবি না দুবুর্গে বিয়ে করবি?
দুপুরকে
এনো কথা তাই, ওলাইন সহ করবি না ওলাইন ছাড়া করবি?
হুলাইন স আগের কা তো হুলাইন ছাড়া আনছি, হেজা বাগি গেছে, এবার হুলাইন স করি গুম বাজার তো সিলকে নিয়ে আনি তালা মারি গরম হালাই তুইম তার হেতে যাইতে হইতো না।
তুই একটা মালি রে, তুই পোলা মাইয়া সহ করবি, সব ঠিক আছে। মাইয়া তো একটা আছে রে, সব ঠিক আছে, কিন্তু সমস্যা একটা আছে।
কি সমস্যা বন্ধু?
মায়ের একটু দজ্জাল কিছু না,
আইতে এরুমে চাই,
এর আগে জামাই দজ্জাল দিয়ে ঝাড়ি দিস, সামলাইতে পারবি না।
কোনো সমস্যা নাই, হার গুম করছি।
আবার চিন্তা কর, করছিস না
টাক মাথা ফারিকিয়া খালি আরে বিয়েটা করতে দে। আর নাম দেলার হোসেন দেলু, আর তুই রাখছ বানু, তুই টের পাইবি।
কিরে? কি চিন্তা করস? তোর বিয়ে ঠিক হয়ে গেছে,
হাসা তো।
মনে কর বিয়ে ঠিক হয়ে গেছে,
আচ্ছা তাই ভাই জিজ্ঞে তো এ কথা
বাজ্যা কিন, তারপরে কিন্তু আর কামড়াইস না,
না।
বাজ্যা কিন।
হ্যালো ফারুক, আসি বালা ভাই, কি অবস্থা? না আসেনি বালা? কি খবর ভাই, কি সুখবর সাই কন? দেখছেন নি আসলে হাসানি? তো ভাই আমি তো মেয়েটা একবার হইলেও দেখলাম না, বিশ্বাস তো করি ভাই, বড় ভাই আছে ছোট ভাই আছে, কেউ জানা লাগতো না। আচ্ছা তো ঠিক আছে, আনার উপরে বিশ্বাস করি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম। ও খুশি রে, কালকে তোমার বিয়া। তুমি যেখানে সেখানে।
আমরা সেখানে।
তুমি যেখানে আমরা সেখানে, সে কি জানো না?
আমি সেখানে, সে কি জানো না, একই বাঁধনে বাঁধা দুজনে, ছেড়ে যাব না। তুমি বৃষ্টির মেঘ, আমি রংধনু, তুমি
কিরে বানু, তুই বলে হাগল, আমরা তোর চেয়ে বড় হাগল। আর কামড়াইবি নি মানুষ? হ্যাঁ, তোর এটা কাম নি করছ। আচ্ছা
তোর লগে তো কথা আছে। পারিকের কাজটা কইছি তোরে ঠিক মতো করছি।
সেটা ঠিক মতো করুম। কত হইছে?
অনেকদিন হইছে তোর গান শুনি না, অনেকটা গান শুনা।
গলাটা দাঁড়াইলো।
আরে তোর গলা দাঁড়ানো লাগবে না ভাই।
হ্যাঁ,
গলার ভিতরে যে দাও আছে, মানুষ কোবাই তৈরি কি
ঠিক আছে।
তুই দেখ না,
মন খারাপ করিস না, মন খারাপ তো
এমনি রে গান শুনা,
গান শুনাইতো।
Maingin mana nena kemot nene ne mona nene nene no mana no mun atno mamona nene nene no nane no mun atno mamona no maingin mana nena kemot nene ne mona.
খা একটু বিস্কুট খা।
পানি খাবে না? পানি পানি
ভালো হইছে, যা যা, কামটা ঠিক মতো করে।
যাই গো আচ্ছা ঠিক আছে।
মনু মিয়ার দেশে রে বিয়ার বাদওয়ালা বাজে রে, মনু মিয়ার দেশে রে।
স্টপ, বন্ধ করো। কিরে ফাটার দলারা, তোরা না কইছ আই বেড়ায় না। ধর, আজকে বুঝা ফাড়া আছে। কিরে তোরা কইছিস না আই বেড়ায় না, আই বেড়ি সা রেসলিং লই এসি, রেসলিং। বউ নামো,
কিছু কইস না, নতুন বউ, কিছু কইস না।
বউ নামো।
এই ভাড়ার দলেরা আমারে জ্বালাই ফেলাইছে, তুমি একটু আমার কোললে দেখাও চাই। দেখছ তুগুরা সানায়ুন সানায়ুন একটা দিন যাক।
বউ, আমি কিন্তু তোমারে না দেখি বিয়ে করছি, আর বন্ধু ফারুকের কথা, তা তো আমি খুশি। এখন তুমি আমার কাছে কি চাও?
তুমি বলো আমাকে কি দিবা?
আমি তোমারে দেনমোহর হিসাবে কাজে দিয়ে মাত্র 5 গুন্ডা জায়গা কিনছি, আমি তোমার এই 5 গুন্ডা জায়গা লিখে দিব।
রেস্টুরেন্ট করে দিতে হইব।
ঠিক আছে, রেজিস্ট্রি করে দিব। তুমি খুশি নি?
হ্যাঁ খুশি, আলহামদুলিল্লাহ। আমার একটা শর্ত আছে, তুমি কিন্তু আজকে আমার লগে ঘুমাইতে না, তুমি নিচে ঘুমাইবে, আমি উপরে ঘুমাবো।
কি? ঠিক আছে, তাহলে তুমি ঘুমাও বউ, তুমি ঘুমাও। হ্যাঁ বউ, ও বউ, উঠো, মেলা বেলা হয়ে গেছে, উঠো উঠো। মা বউ,
কি মিয়া ভাই? মিয়া ভাই কি হইছে আপনার? ও মিয়া ভাই, মিয়া ভাই কি হইছে? ভাবি কই?
টাক মাথা বাড়ি আরে উদ্দলা বিয়ে করাইছে।
ভাই হাসাই তো, এটা তো একটা প্রতিহার করতে হবে ভাই।
ভাই তুই যা করে তুই বাড়ি যা, বাড়ি যা, ধরি ধরি। আয় হায় রে, ওই টাক মাথা বাড়ি কারে খাইছে রে?
ও টাক মাথা ফারকারে খাইছে রে। আয় রে, ও টাক মাথা ফারকারে খাইছে রে। আয় হায় রে, আরে শেষ করে দিছে রে। ও টাক মাথা ফারকারে, হায় হায় রে, হায় হায় রে। আরে শেষ করে দিছে রে। ও টাক মাথা ফারকারে, হায় হায় রে, হায় হায় রে।